পীর শব্দ লোগো ব্যবহার করে, পীর শব্দর ব্যানার ব্যবহার করে, পীর শব্দ সাইনবোর্ড দিয়ে এক শ্রেণীর মানুষ শরিয়াত বিরোধী কাজ। কেন মুজাদ্দিদের জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়াত পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি একদিনে শশীপুরে 60টা দরগাকে ভেঙে তাছনাছ। অপরাধী আমি, অপরাধের জন্য শাস্তি আমাকে দাও, আমার নাম ধরে কথা বলো যে এই হুজুরটা খারাপ। তুমি টোটাল পীর মুরিদিটাকে বিজনেস বলতে পারো না।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সংক্ষেপে উপস্থাপন করলাম। বিস্তারিত শুরু করার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য। আর এই ভিডিওর মধ্যে থাকা বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনবেন।
পীর শব্দ লোগো ব্যবহার করে, পীর শব্দর ব্যানার ব্যবহার করে, পীর শব্দ সাইনবোর্ড দিয়ে এক শ্রেণীর মানুষ শরিয়াত বিরোধী কাজ করছে, দিন বিরোধী কাজ করছে, ইসলাম বিরোধী কাজ করছে, আল্লাহ আল্লাহ রসুলের শরিয়তের বিধানের বাইরে কাজ করছে। আমরা তাদেরও বিরুদ্ধে। কেন মুজাদ্দিদের জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়ত পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি একদিনে শশীপুরে 60টা দরগাকে ভেঙে তাছনাছ করে দিয়েছে। আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন। যারা নোংরামি করছে তাদের বিরোধিতা করো। পীর সাইনবোর্ড ব্যবহার করে, পীরজাদা সাইনবোর্ড ব্যবহার করে মেয়ে ছেলেকে সামনে নিয়ে তাবিজ করছে, তাদের বিরোধিতা করো। পীর শব্দ ব্যবহার করে, পীরজাদা শব্দ ব্যবহার করে সরাসরি মেয়ে ছেলেকে বেপর্দা অবস্থায় বায়াত করাচ্ছে, তাদের বিরোধিতা করো। কথা বলে না কেন? পীর শব্দ ব্যবহার করে, পীরজাদা শব্দ ব্যবহার করে শরিয়াত বিরোধী কাজ করছে, দিন বিরোধী কাজ করছে, লোগো ইসলাম লাগিয়ে ইসলামের আদর্শ বিরুদ্ধে কাজ করছে, তাদের বিরুদ্ধে কথা বলো। আমরাও তাদের বিরুদ্ধে, কিন্তু সুটান তুমি টেনে দিবে না। তুমি যখনই বলবে পীর মুরিদিটা ব্যবসা করেছে, বুকে হাত দিয়ে বলেন 90 লক্ষ মানুষকে যে ব্যক্তিটা ইমানের কালমা দিল, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সজ্জি রহমাতুল্লাহ আলাইহি 90 লক্ষ মানুষকে ইমানের কালমা দিয়েছে। আজকে সেই মানুষটা কি বিজনেস করেছে, কার সাথে বিজনেস করেছে? সেদিনে তো ফেসবুকে দেখছিলাম যে একজন নাকি দিনাজপুর শব্দ কোরআনে পেয়েছে, দিনাজপুর শব্দ কোরআনে পেয়েছে। সূরা মাইয়েদার 3য় নাম্বার আয়াত থেকে দলিল দিচ্ছে যে এর নাম দিনাজপুর। আল-ইয়াউম আকমালতু লাকুম দীনাকুম, এই শব্দটার মানে করছে যে দিন আজকে পূর্ণ হয়ে গেছে, ওটা একসাথে হচ্ছে দিন আজপুর।
ও বেহায়া দিনাজপুর কোরআনে পায়, ওয়ালিয়া মুর্শিদা কোরআনে পায় না। আবার একজন বক্তা দেখছি বলছে কুমিল্লা শব্দটা কোরআনে পেয়েছে। কি শব্দটা কোথায় এসছে? বলছে কুমিল্লাইলা। আল্লাহ কোরআনে বলছে কুমিল্লাইলা। ওই বেহায়া নির্লজ্জা কুমিল্লাইলা থেকে কুমিল্লা জেলা বাংলাদেশে আছে, সেই শব্দ বের করছে। ও কুমিল্লা শব্দ কোরআনে পেয়েছে, দিনাজপুর শব্দ কোরআনে পেয়েছে, কিন্তু ওয়ারকাউ মা রাকিন পাইনে, ইবাদিল্লাহি সালিহিন পাইনে, ওয়ালিয়্যাম মুর্শিদা পাইনে। বেহায়া কোথাকারের। স্পষ্ট কথা বলে দিয়ে যাচ্ছি আপনাদের খিদমতে। আজকে আপনারা বুঝে নিন, জেনে নিন, যে মানুষটা 90 লক্ষ মানুষকে ইমানের কালমা দিয়েছে, সেই মানুষটা 17টা বছর তার পীরের দরবারে কাটিয়েছে উসমান হারুনির কাছে। জোরে বলুন। কি করতে গেছিল? কি করতে গেছিল? আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে আপনার ইউপি থেকে এসে জৌনপুরি সিলসিলার মানুষ কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহি তৎকালীন যুগে বাংলা, বিহার, উড়িষ্যা, ত্রিপুরা, মেঘালয় নৌকায় করে ঘুরে ঘুরে, একটা দুটো জায়গায় নয়, তৎকালীন যুগে কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহি সেই যুগে দোভাষীকে নিয়ে তিনি বাংলা বলতে পারতেন না, বাংলা বুঝতে পারতেন না। একজন উর্দু ভাষী তানার সাথে থাকতো, তিনাকে উর্দুতে বোঝাতো, আর তিনি যেটা উর্দুতে বলতেন সেটা বাংলায় মানুষকে শোনাতো। এই রকম করে বাংলা, বিহার, উড়িষ্যা, ত্রিপুরা, মেঘালয়ের বুকে একটা দুটো নয়, তৎকালীন যুগে 1.5 থেকে 2 কোটি মানুষকে ইমানের কালমা দিয়েছিল। সেই মানুষটাও একজন পীরের সোহবতে কাটিয়েছে বালাকোটের শহীদ সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহির দরবারে। চলে আপনারা কিছু ভুল করেন নে, খুব ভালো করে বুঝবেন। মাথায় পোকা লড়াচ্ছে, হ্যাঁ আমি ভুল, আমাকে বলুন, আমার মাসলাকে মুজাদ্দিদ জামানের দিকে আঙুল তুলবেন না। আমার যদি কোনো অপরাধ থাকে আপনি আমাকে বলতে পারেন। কি কথা ঠিক বলছি না? অসুবিধা হচ্ছে নাকি আপনার? কিন্তু আপনি সুটান মুজাদ্দিদ জামানকে বলে দিবেন, যারা পীর মুরিদিটাকে নিয়ে নোংরামি করছে, যারা সাইনবোর্ড ব্যবহার করে তাদের বিরোধিতা করে।
ফুরফুরা পীর মুজাদ্দিদ জামান 40টা হাদিসে কেতাবে সানাদ প্রাপ্ত একজন মুজাদ্দিদ, তার মতন মানুষ সুফি ফাতে আলী ওয়াইসির দরবারে 18টা বছর কাটিয়েছে। জোরে বলবেন না, জোরে বলবেন না। কি আমার কথাটা কি বুঝতে অসুবিধা হচ্ছে নাকি আপনার? আল্লাহ পাক আপনাদের সকলকে কবুল করেন, নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করেন, সকলে বলেন আমিন। এরা শুধু হাদিস কাটে, এরা শুধু হাদিসকে বাদ দেয়, সনাদের বাদ দেয়। মনে রাখবেন, হাদিসটা যদি সহি না মুতাওয়াতির না মাশহুর না খবরে ওয়াহিদ না যায়ীফ না মাউজু, মাউজুর তো কোনো ভিত্তিই নেই। এটা বুঝবেন কি করে? মাতানের ভিত্তিতে নয়, সনদের ভিত্তিতে বুঝতে হবে কে রেওয়ায়াত করছে তার ভিত্তিতে। আজকে বলে যায় আপনাদের খিদমতে, আপনাদের পীরের আল্লাহ, এক একটা দলিল আছে, দলিলের বাইরে আমরা নয়, দলিলের বাইরে আমরা নয়। দলিল দিয়ে আমাদের আপনাদের আকাবির দিয়ে গেছে। কেতাবগুলো খুলে দেখেন, কিচ্ছু পড়তে হবে না। মুজাদ্দিদে জামানের 57টা ওসিয়াতনামা পড়েন। কেন এত খেদমত করলো আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ? এই তো আমরা একটা মত পথের উপরে দাঁড়িয়ে আছি, আমরা একটা মত পথের উপরে দাঁড়িয়ে আছি, যে মত পথটা কোরআন সুন্নাহর আলোকে দাঁড়িয়ে আছে। কথায় কথায় বলছে পীর সাহেব মানে ব্যবসা করে। এ কি বিজনেস করেছে? আবার একটা ক্যাপশনে লেখা দেখছিলাম, কি নোংরা মেন্টালিটি, কি নোংরা চিন্তাধারা। ওই চোর ধরা যেমন ফরজ, ওরম পীর ধরা নাকি ফরজ। ছি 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 ছি, কোথা পর্যন্ত কথাটা গেল। আরে তোমাকে আমায় ভালো লাগে না, আমার বিরোধিতা করো, অপরাধী আমি, অপরাধের জন্য শাস্তি আমাকে দাও, আমার নাম ধরে কথা বলো যে এই হুজুরটা খারাপ। তুমি টোটাল পীর মুরিদিটাকে বিজনেস বলতে পারো না।
তো বন্ধুগণ, এতক্ষণ ধরে যে ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন, সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।